হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেলের নাম আশি হ্যাশট্যাগ উষা। চলে আসলাম তোমাদের সাথে আজকে একটা রেসিপি নিয়ে। আমার বাড়িতে কী বানাবো এটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে বেটে বুটে রেডি। একটা থালের মধ্যে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে পিষেও মশলা টশলা রেডি করে রান্নার জন্য পাকের ঘরে। তো চলো এক এক করে সব দেখাই, দেখো তোমরা। আর এদিকে নিয়েছি আমি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, এটাও রেডি করে নিয়েছি একসঙ্গে সব। এখন রান্না করতে সুবিধা হবে। আর এদিকে দেখো কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, এটা কাঁঠাল আমি আগের থেকে চার পিস করে বয়েল করে নিয়েছি, খোসা সমেত। খোসা আমি ফেলিনি, বয়েল করে তারপর আমি খোসা ছেড়ে নিয়েছি। তো এটা পিস পিস করে কেটে নিয়েছি, দেখো বয়েল। তো যারা এক কাজে তিন কাজ, যারা কাঁঠাল কাটতে কষ্ট পায়, হাতে আঠা লাগে, কষ লাগে, তেল লাগবে, তেলও লাগবে না, এভাবে যদি খোসা সমেত বয়েল করে রান্না করে, আর একবারে বয়েলও হয়ে যাবে, আর এক্সট্রা বয়েল করতে হবে না, হাতে তেল লাগাতে হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব সহজভাবে হয়ে যাবে। এভাবে যদি চার পিস, যত পিসই হোক, চার পিস বলে কথা না, কাঁঠালটা যত বড় ওরকমই পিস হবে। তো খোসা সহ বয়েল করে নেবে নুন হলুদ দিয়ে। আমি হলুদ দেইনি, শুধু নুন দিয়েই করে নিয়েছি। আর ছুলে এখন পিস পিস করে নিয়েছি, খুব সহজভাবে হয়ে যায় আর স্বাদটাও দ্বিগুণ বাড়ে এভাবে যদি রান্না করা যায়। তো কথা বলতে বলতে বন্ধুরা টিপস দিলাম তোমাদেরকে দুইটা তিনটা, এক কাজে তিন কাজ। তো আলু ভাজা হয়ে গিয়েছে, আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। হলুদ নুন দিয়ে আলুটা ভাজা করে নিয়েছি, আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইতে তেলও আছে, নুনও আছে, হলুদও আছে। কাঁঠালটা ভেজে নিচ্ছি। কাঁঠালটা যদি তোমরা চাও না ভেজে রান্না করতে, ওইটাও পারবে, কিন্তু যদি ভেজে রান্না করতে হয় তাহলে তেলটা একটু বেশি লাগবে। তো এই যে আমি ভেজে রান্না করছি, আমার তেলটা একটু বেশি লাগবে। এখন তেল সব চুষে নিয়েছে। তোমরা যদি চাও না ভাজতে, না ভেজেও রান্না করতে পারো। বয়েল করার সময় অল্প হলদি দিয়ে দেবে। তো আমি ভালো করে এখন ভেজে উঠিয়ে নিলাম কাঁঠালটাও। তো এখন আরও তেল দিয়ে দিচ্ছি, তেল সব টেনে নিয়েছে, তেল বেশি লাগে ভেজে যদি রান্না করা হয়। তো তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে এখন আমি কিছু দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি শুকনা লঙ্কা, ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি আগের থেকে থেতো করে নিয়েছিলাম, মানে আধা পিসা আধা পিসা পাটাতেই করে, পাটার মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটেছিলাম, তখন পেঁয়াজটা আধা পিসা আধা পিসা করে নিয়েছিলাম। ভালো করে পেঁয়াজটা নেড়ে নিয়েছি, নেড়ে এখন এই যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
দিয়ে বাস কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ আমি এটা নেড়ে চেড়ে ভেজে নেব। সঙ্গে থাকো, আমার বাড়িতে আজকে কাঁঠাল রান্না করছি, কিভাবে রান্না করছি ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। টমেটো কুচি দিয়ে দিয়েছি একসঙ্গে, বাস এখন টমেটোটাও মশলার সাথে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি ভিজা মশলা, জল দিয়ে আগের থেকে ভিজিয়ে নিয়েছিলাম। এই মশলাটার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নুন। জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে। পরিমাণ মতো যতটুকু আমার প্রয়োজন অতটুকু নিয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম। বাটা মশলার মতন হয় রান্নাটা, গ্রেভিটাও খুব সুন্দর হয়, মশলাটাও পুড়ে না এভাবে জল দিয়ে ভিজিয়ে রান্না করলে। তো তোমরা একবার এভাবে ট্রাই করো বন্ধুরা, কাঁঠাল খোসা সমেত বয়েল করে খোসা সেরে তারপরে রান্না করার চেষ্টা করবে, খুব সুন্দর হয়, দারুণ লাগে খেতে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কিভাবে আমার বাড়িতে কাঁঠালটা রান্না করছি। তোমার সাথে যদি আমি শেয়ার না করি কি হবে? তো বন্ধুরা, একটু অনুরোধ রইল স্কিপ না করে ভিডিওটা দেখার, আর ভিডিওটা দেখে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার সঙ্গে থাকো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, ঢাকা সরিয়ে আবারও নাড়াচাড়া করে এইভাবে আমি মশলাটা কষিয়ে যাচ্ছি। বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সাবস্ক্রাইব করে, অনেক বন্ধু সাবস্ক্রাইব করেছে, thank you so much. একটু কমেন্ট লিখলে ভালো লাগতো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য, সাপোর্ট করার জন্য। যারা এখন ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। সাপোর্ট করো, একটু সাপোর্ট করলে তোমাদের অনেক ভালো হবে। তো আলু আর কাঁঠাল মশলার সাথে একসঙ্গে দিয়ে দিয়েছি। কথা বলতে গেলে রান্নাতে কী দিয়েছি না দিয়েছি বলা যায় না, তার জন্য কোনো কথা বলতে চাই না। তো ভালো করে কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে 5-7 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন আবার ঢাকা সরিয়ে এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো লাগে বন্ধুরা, এভাবে তোমরা যদি একবার খেয়ে দেখো তারপরে বুঝতে পারবে। যদি না খেয়ে থাকো, যারা খাওনি তাদেরকে বলছি, যদি না খেয়ে থাকো এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, খুব টেস্ট হয়েছিল, ভালো লেগেছিলো। আলু বয়েল করেও দিতে পারো তোমরা, কাঁঠালের সঙ্গে আলুটাও বয়েল করে নেবে, ওইটাতেও খুব সুন্দর হয়, গ্রেভি গ্রেভি হয়, খুব ভালো লাগে খেতে। তো দিয়ে দিচ্ছি জল। আর গরমে তো এটা খাবার বেশি কষ্ট হয়, <laughs> গরম, কাঁঠালও গরম। তো আমাদের এদিকে গরম নেই, ঠান্ডাই আছে, গরম এখনও ওরকমভাবে পড়েনি। ঠান্ডা গরম বৃষ্টি সব কিছু। অনেক দিদিরা তো গরমে খুব কষ্ট পাচ্ছে, 42 ডিগ্রি রোদের তাপমাত্রার মধ্যে ডিম টোস্ট করছে দেখছি ভিডিওর মধ্যে, অনেক কষ্ট পাচ্ছে। তো এখনও ওইদিকে আমরা শান্তিতেই আছি।
তো এই যে দেখো এখন রান্নাটা আরও জিনিস দেওয়ার আছে, জিনিস বলতে মশলা দেওয়ার আছে, তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। নিয়ে নিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা ছিল, আস্ত যেটা গরম মশলা, ওই গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, ওইসব আর কি সব কিছু গরম মশলা যেটা, ওটা শিলনোড়াতে বেটে আমি রেখে দিয়েছিলাম সাইডে। তো এটাও ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে এখন এই যে সময় মতো তরকারিতে দিয়ে দিলাম। এটা পরে দেওয়ার কারণ খুব সেন্টটা ভালো হয়, দারুণ লাগে। আর অনেককে দেখেছি মানে গোটা গোটা মশলাগুলো, গরম মশলাগুলো ফোড়নের মধ্যে দেয়। আমার বাড়িতে এটা আবার কেউ পছন্দ করে না, মুখে পড়লে সবাই পায়ের রক্ত মাথায় ওঠে। <laughs> কী আর বলবো, আমার নিজেরই পায়ের রক্ত মাথায় ওঠে, মুখে যদি কামড়ে পড়ে ভাতের মধ্যে গোটা গোটা মশলাগুলো আর কি, গরম মশলা। তাই আমি গোটা মশলা, গরম মশলা আর কি ফোড়নের মধ্যে দেই না। পায়ের রক্ত মাথায় উঠে, পুরো মাথা মেজাজ গরম হয়ে যায় খাওয়ার সময় যদি মুখের মধ্যে এটা পড়ে আবার বের করতে হয়। তো এইভাবে দিলে ফেলতেও আর হয় না, তার জন্য আমি বেটে দিই, গন্ধটা সুন্দর হয়, ঢাকা দিয়ে রেখে দিই। তারপরে ঢাকা সরালে পুরো একদম চিকেনের গন্ধ, ভালোই লাগে, বোবো বোবো করে, মোমো মোমো করে। তো দেখো বন্ধুরা, কাঁঠাল সবজিটা আমি নামিয়ে নিয়েছি। তো আমার এঁচোড়ের রান্নাটা কেমন হয়েছে, আর চিকেনের স্বাদের এঁচোড় রান্না আর চিকেনের স্বাদের কাঁঠাল রান্না কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে যারা যারা আছো তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা একবার এইভাবে রান্না করো, আমরা কাঁঠালেই বলি, তো কাঁঠাল রান্না করলাম চিকেনের স্বাদের আজকে। এই রেসিপি যদি থাকে থালের মধ্যে, এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, কেউ বুঝতে পারবে না। ভাত, রুটি, পরোটা সবার সাথেই যাবে। তো তোমরা সবাই ভালো থাকবে, আজকের জন্য এখানে।